গিল্ডকে নিয়ে কিছু কথা বলবো আজকে, গিল্ডের মেম্বারকে নিয়ে কিছু কথা বলবো এবং গিল্ডের রুলস নিয়ে কিছু কথা বলবো এবং গিল্ডের পয়েন্ট নিয়ে কিছু কথা বলবো।
My blade.
সবাই আমার পাশেই থাকুন।
My blade answers to no one but
এখন শুরু হয়ে যাক আমাদের ভিডিও। তো গাইস, সবাই কেমন আছো?
My blade answers to no one but me.
চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে কোনো আইডি রিয়াকশন, কোনো গিভওয়ে হবে না, শুধু হবে গিল্ডের রিয়াকশন। চলো শুরু করা যাক। আমাদের গিল্ড হচ্ছে 7 level Max, তোমরা তো দেখতেই পারতেছো।
My blade answers to no one.
এবং গিল্ডে মেম্বার রয়েছে 48টা, আরও অনেকগুলো ম্যান না হবে। এবং গিল্ডে কিছু রুলস আছে, যেমন গিল্ড ওয়ার খেলতে হবে। আমাদের গিল্ড ওয়ারের লিডারশিপ আছে হলো যে তিনজন ম্যান, তিনজনের মধ্যে 2 নাম্বার যে আছে সে সবসময় ফার্স্টে থাকে। আর যে 300 পয়েন্ট করতে পারে তাকে আমরা একটা উইকলি দিয়ে থাকি। এবং আমাদের গিল্ডের কিছু ম্যানদের মধ্যে রয়েছে বাইজিদ ভাই এবং নাইম ভাই। নাইম ভাইয়ের ব্যবহার অনেক সুন্দর, তিনি হচ্ছেন গিল্ডের লিডার। তার ব্যবহারে আমি মুগ্ধ, এই কারণে আমি এই গিল্ডে আছি বর্তমানে। এবং নাইম ভাইয়ের আইডিতেও অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তার সাথে সাথে নাইম ভাই ভালো একজন মানুষ। এবং বাইজিদ ভাই, এই বাইজিদ ভাই আর নাইম ভাই দুজন ভাই তারা, এবং বাইজিদ ভাইয়েরও সুন্দর একটা আইডিতে কালেকশন রয়েছে। আর বাইজিদ ভাইয়েরও ব্যবহার খুব সুন্দর। আমি বাইজিদ ভাইয়ের সাথে অ্যাড রয়েছি, তোমরা যদি গিল্ডে ঢুকতে চাও তাহলে ঢুকতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে 3 নম্বরে রয়েছে আরেকটি ম্যান। এই ম্যানটিকে আমি সম্ভবত চিনি না, এগুলো সব র্যান্ডম ম্যান, আমি তাদেরকে চিনি না ঠিক মতো করে। কিন্তু গিল্ডে কয়েকটা ম্যান আছে, যেরকম আসিফ ভাই, তাকে আমি চিনি। তারপরে ও কয়েকটা ভাই আছে, তাদেরকে আমি চিনি। তোমরা ইচ্ছা করলে এই গিল্ডে আসতে পারো। এই গিল্ডের লিডার এবং অ্যাক্টিভ গিল্ড লিডার, ম্যানেজার সবারই ব্যবহার অনেক সুন্দর, তোমরা আসলে আসতে পারো। তো গাইস, আমাদের গিল্ডকে নিয়ে অনেক কিছু কথা হলো। এখন আপনারাই বলেন আমাদের গিল্ড ভালো কি না খারাপ। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা সাবস্ক্রাইবের জন্য এত কষ্ট করে ভিডিওটা বানাই। একটা লাইক করলে না খুশি হই, একটু কমেন্ট করলে না মজা পাই। আচ্ছা গাইস, এই ম্যানটা একটু আলাদা কালচার। এবং আমাদের গিল্ডে আরেকটা রুলস রয়েছে যে ব্যানার এবং নাম একটু পরে পাল্টালেও সমস্যা নেই, কিন্তু ব্যানারটা পাল্টানো লাগবেই। ব্যানার হচ্ছে কোবরা ব্যানার অথবা প্রাইম লেভেল 1-এর ব্যানার থাকতে হবে। এবং গিল্ড আমাদের 7 লেভেল প্রো ম্যাক্স, তাই আমাদের দুইটি রুলসই যথেষ্ট। আর গিল্ডি ম্যানদের সাথে ভালো ব্যবহার করতে হবে। গিল্ডি ম্যানদের সাথে ভালো ব্যবহার না করলে তুমি গিল্ডে থাকতে পারবে না। এবং সপ্তাহে 3 দিন গিল্ড ওয়ার খেলতে হবে গাইস, সপ্তাহে 3 দিন গিল্ড ওয়ার খেলতে হবে। এবং আমি ইচ্ছা করলে আমিও গিল্ডি ম্যান ঢুকাতে পারবো, তোমাদের কোনো সমস্যা নেই। আমাকে কমেন্ট করো, আমি তোমাদের ঢুকিয়ে নেবো, সমস্যা নেই গাইস। আমাদের গিল্ড রিজনে রয়েছে, আমাদের গিল্ড বাংলাদেশে নেই, আমাদের গিল্ড রয়েছে নেপালে। আমরা কিছুদিনের মধ্যে ভিভাসটা পেয়ে যাবো গাইস, তোমরা দোয়া করো আমরা যাতে ভিভাসটা পেয়ে যাই। আর আমরা কিছুদিনের মধ্যে ভিভাস পেয়ে যাবো। আমাদের গিল্ডে আমার নেপালের মধ্যে রয়েছে 47 নাম্বারে এবং আরও বাংলাদেশের মধ্যেও আছি, সিলেট বিভাগে আছি, সুনামগঞ্জ বিভাগে আছি, আর নেপালে রয়েছি। নেপালের মধ্যে আমরা রয়েছি গিয়ে 47 নাম্বারে এবং বাগমতী প্রদেশে রয়েছি 15 এবং মাকওয়ান প্রদেশে রয়েছি 53 নাম্বারে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ, এটুকুই ছিল আমার ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই আশা করি।